রাত যখন নীরবতার অন্তরে ডুবে যায়, তখন আমাদের দৈনন্দিন চেতনাচাঞ্চল্য থমকে যায়। আমরা ঘুমিয়ে পড়ি, কিন্তু সেই ঘুম সাধারণ ঘুম নয়। এটি হল sushupti, যেখানে মানব আত্মা তার রহস্যময় যাত্রা শুরু করে। sushupti এমন এক রাজ্য যেখানে আত্মা রাতে ঈশ্বরের সঙ্গে মিলিত হয়, যেখানে সময়, স্থান ও পৃথিবীর সব নিয়ম অদৃশ্য হয়ে যায়। এই ঘুম আমাদের শুধুমাত্র বিশ্রাম দেয় না, বরং গভীরভাবে আত্মার সঙ্গে সংযোগ করায়, যেখানে আমাদের চেতনা আধ্যাত্মিক মুক্তি ও আনন্দের অজানা দিকগুলো অন্বেষণ করে। এই ভিডিওতে আমরা জানব সুষুপ্তির আসল প্রকৃতি কী, রাতের ঘুমে আত্মা কিভাবে ঈশ্বরের সঙ্গে মিলিত হয় এবং এই অভিজ্ঞতা আমাদের দৈনন্দিন জীবনকে কিভাবে গভীর অর্থে প্রভাবিত করে। প্রতিটি মানুষ রাতের ঘুমে প্রবেশ করে, কিন্তু আমরা সচরাচর তা কেবল শারীরিক বিশ্রাম হিসেবেই দেখি। অথচ বিজ্ঞান ও আধ্যাত্মিক দর্শন একথা প্রমাণ করেছে, মানুষের আত্মা ঘুমের সময় ভিন্ন মাত্রায় প্রবেশ করে। sushupti হল সেই স্তর যেখানে চেতনাময় আত্মা দৈনন্দিন জীবনের ভৌতিক বাধা থেকে মুক্ত হয়ে নিজের প্রকৃত রূপের সঙ্গে সংযুক্ত হয়। এটি এক রহস্যময় রাজ্য যেখানে আত্মার গভীর আকাঙ্ক্ষা ও অনুরাগ প্রকাশ পায়। এখানে কোনো শব্দ নেই, কোনো আকর্ষণ নেই, কেবল আছে শুদ্ধ আত্মার আলো ও ঈশ্বরের উপস্থিতি। ঘুমের এই পর্যায়ে আমাদের মন ও চেতনা স্বাভাবিক সীমার বাইরে চলে যায়। আমরা যাকে স্বপ্ন বলি তা আসলে আত্মার আধ্যাত্মিক অভিজ্ঞতার প্রতিফলন। কিছু মানুষ গভীর ঘুমে এমন এক বাস্তবতা অনুভব করে যেখানে তারা ঈশ্বরের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে এবং তার অন্তর্দৃষ্টি ও শান্তি পায়। আমাদের প্রতিটি রাতে যখন আমরা সুষুপ্তির মধ্যে প্রবেশ করি, তখন আত্মা শারীরিক দেহ থেকে মুক্ত হয়ে আধ্যাত্মিক যাত্রা শুরু করে। এটি কোনো কাল্পনিক অভিজ্ঞতা নয়, এটি হল মানুষের চেতনায় লুকানো এক শক্তিশালী বাস্তবতা। রাতের নীরবতা এই যাত্রাকে সহায়তা করে। পরিবেশ শান্ত থাকে, মন স্থির হয় এবং আত্মা তার প্রাকৃতিক গতিতে চলে যায়। এই যাত্রায় আত্মা কেবল শারীরিক দেহের সীমায় সীমাবদ্ধ থাকে না। এটি পৌঁছায় এমন স্থানে যেখানে সময় নেই, যেখানে স্থান নেই এবং যেখানে ঈশ্বরের অনন্ত আলো আত্মাকে আলোকিত করে। এই রাতের যাত্রায় আত্মা নিজের অস্তিত্বকে গভীরভাবে অনুভব করে। আমরা ঘুম থেকে জাগলেও সেই অনুভূতির স্মৃতি ম্লান হয়ে যায়, কিন্তু অভিজ্ঞতা আত্মার ভেতরে স্থায়ী প্রভাব ফেলে। এটি আমাদের ভেতরের শক্তি, সংযোগ এবং জীবনের রহস্য বুঝতে সাহায্য করে। সুষুপ্তির সবচেয়ে শক্তিশালী দিক হল আত্মার ঈশ্বরের সঙ্গে মিলন।
এই মিলন কোনো আভাস বা কল্পনা নয়, এটি হল চেতনাময় সত্যের অভিজ্ঞতা। রাতের নীরবতায় যখন দেহ নিস্তব্ধ থাকে, আত্মা ঈশ্বরের কাছাকাছি চলে যায়। ঈশ্বরের উপস্থিতি শুধু আলোকিত করে না, বরং আত্মাকে এমনভাবে পূর্ণ করে যে সমস্ত মানসিক চাপ, দুঃখ এবং ভয় এক মুহূর্তে বিলীন হয়ে যায়। এই মিলনই আমাদের জীবনে অদৃশ্য শক্তি, নির্ভীকতা এবং আধ্যাত্মিক আনন্দের উৎস হিসেবে কাজ করে। রাতের এই অভিজ্ঞতায় মানুষ তার বাস্তব অস্তিত্বের সীমা ও সময়ের বাধা ভুলে যায়। আত্মা বুঝতে পারে সে কোনো শারীরিক দেহের বন্দী নয়, সে এক চিরন্তন যাত্রীর মতো, যিনি প্রতিটি রাতে ঈশ্বরের আলোর মধ্যে প্রবেশ করে। আপনি হয়তো ভাবছেন, ঘুমের সময় যা ঘটে তা কেবল স্বপ্নের মতো। কিন্তু সত্যি কথা হল, সুষুপ্তির অভিজ্ঞতা আমাদের দৈনন্দিন জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। যে মানুষ রাতে আত্মার সঙ্গে মিলন ঘটায়, সেদিনে বেশি সংবেদনশীল, বেশি শান্ত এবং গভীরভাবে সচেতন হয়ে ওঠে। তার চিন্তাভাবনা পরিষ্কার হয়, সিদ্ধান্ত শক্তিশালী হয় এবং সে জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করে। sushupti শুধু ঘুম নয়, এটি হল আধ্যাত্মিক পুনর্জন্মের সময়, যেখানে আত্মাশক্তি, প্রজ্ঞা এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ অর্জন করে। এই অভিজ্ঞতা আমাদের শেখায়, জীবন শুধু দৈনন্দিন দৌড়ঝাঁপ নয়, বরং এটি একটি আধ্যাত্মিক যাত্রা, যেখানে প্রতিটি রাত আমাদের আত্মার জন্য এক নতুন দিশা খুলে দেয়। আমরা সাধারণত আমাদের জীবনকে দৈনন্দিন কার্যক্রম, চিন্তা এবং আবেগের মধ্যে সীমাবদ্ধ ভাবি। কিন্তু মানব আত্মার আসল প্রকৃতি কেবল দৈনন্দিন সীমার মধ্যে সীমাবদ্ধ নয়। প্রতিটি মানুষ ভেতরে বহুমাত্রিক, চেতনাময় অস্তিত্বের ধারক। যখন আমরা শারীরিক ব্যস্ততা থেকে দূরে সরে যাই, তখন এই অস্তিত্বের গভীরে প্রবেশ করা সম্ভব হয়। এখানে আমরা অনুভব করি, আমাদের ভেতরের শক্তি ও আনন্দ কোনো বাহ্যিক কিছুর ওপর নির্ভর করে না। এটি আমাদের শেখায়, আমরা কেবল আমাদের শরীরের আকার নয়, বরং এক অনন্ত, স্বাধীন সত্তা। যে মুহূর্তে আমরা শারীরিক সীমার বাইরে সচেতন হই, তখন জন্ম নেয় গভীর অন্তর্দৃষ্টি। এই অন্তর্দৃষ্টি আমাদের দেখায়, আমরা যে সমস্ত ভয়, দুঃখ বা প্রত্যাশার জালে আবদ্ধ, তা আসলে সাময়িক। আমরা যখন আমাদের ভেতরের আলোতে তাকাই, তখন বুঝতে পারি, এই সমস্ত আবদ্ধতা আমাদের সত্যিকারের প্রকৃতি নয়। অন্তর্দৃষ্টি মানুষকে শেখায়, সত্যিকার স্বাধীনতা আসে নিজের ভেতরের অভ্যন্তরীণ শক্তিকে স্বীকার করার মাধ্যমে, বাইরের কোনো অনুমোদন বা সমালোচনার অপেক্ষা না করে। প্রকৃত আধ্যাত্মিক অভিজ্ঞতা আমাদের ভেতরে এক নিঃশেষ আনন্দ সৃষ্টি করে। এটি কোনো বাহ্যিক অর্জন বা বস্তু থেকে আসে না। এই আনন্দ হল আমাদের অস্তিত্বের প্রাকৃতিক অংশ, যা আমরা দিনের ব্যস্ততা ও মানসিক চাপের মাঝে হারিয়ে ফেলি। যখন মানুষ নিজের গভীরে প্রবেশ করে, তখন বোঝে এই আনন্দ সবসময় তার সঙ্গে আছে। এটি কোনো শর্ত বা পরিস্থিতির ওপর নির্ভর করে না, বরং এটি আমাদের প্রকৃত আত্মার এক প্রতিফলন।
মানব আত্মা সর্বদা চিরন্তন সত্তার সঙ্গে সংযুক্ত। আমরা যখন আমাদের দৈনন্দিন জটিলতা থেকে দূরে সরে নিঃশব্দে বসে থাকি, তখন এই সংযোগ সবচেয়ে স্পষ্টভাবে অনুভূত হয়। এই সংযোগ আমাদের শেখায়, আমরা কেবল একা নই, আমরা সেই মহাজাগতিক নীরবতার অংশ। চিরন্তন সংযোগ আমাদের আশ্বাস দেয়, আমাদের ভয়কে প্রশমিত করে এবং আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। এটি আমাদের শেখায়, সত্যিকারের শক্তি ও শান্তি বাইরের নয়, ভেতরের অদৃশ্য উৎস থেকে আসে। প্রতিটি মানুষ জন্মগতভাবে স্বাধীন এবং শক্তিশালী, কিন্তু আমরা নিজের স্বাভাবিক স্বাধীনতাকে ভুলে যাই। যখন আমরা আমাদের দৈনন্দিন ব্যস্ততা, অবচেতন ভয় এবং আবেগের জটিলতাকে ছেড়ে নিঃশব্দ ও স্থির মুহূর্তে প্রবেশ করি, তখন আমাদের আত্মা মুক্তি পায়। এটি কোনো শারীরিক অভিজ্ঞতা নয়, এটি হল এক চেতনাময় মুক্তি, যা আমাদের মনে শান্তি, স্থিরতা এবং গভীর প্রজ্ঞা আনে। এই মুক্তি আমাদের শেখায়, জীবন মানে শুধুই বাহ্যিক অর্জন নয়, বরং নিজের অভ্যন্তরীণ শক্তি ও সত্যের সঙ্গে সংযুক্ত থাকা। আমাদের স্বাভাবিক চেতনা দিনের আলো, শব্দ এবং দৌড়ঝাঁপের মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু যখন আমরা নিঃশব্দ ও নির্জন মুহূর্তে প্রবেশ করি, তখন চেতনাময়তার বিস্তার ঘটে। এই বিস্তার মানুষকে শেখায়, আমরা কেবল আমাদের দেহ বা মনের সীমায় আবদ্ধ নই, আমাদের চেতনা অনন্ত, বিস্তৃত এবং স্বাধীন। এই উপলব্ধি আমাদের ভেতরের সীমাবদ্ধতা, ভয় এবং মানসিক চাপ থেকে মুক্তি দেয়। চেতনাময়তার বিস্তারই আমাদের আত্মার প্রকৃত শক্তি উদ্ঘাটন করে। প্রতিটি মানুষের ভেতরে আছে অজানা শক্তি ও প্রজ্ঞা। আমরা তা প্রায়শই বাইরে খুঁজি, কিন্তু প্রকৃত শক্তি আসে আমাদের ভেতরের গভীর স্তর থেকে। যখন আমরা মনকে স্থির করি এবং নিঃশব্দের মধ্যে প্রবেশ করি, তখন এই শক্তি প্রকাশ পায়। এটি আমাদের শেখায়, আমরা সমস্যার মুখোমুখি হইতে পারি, জীবনকে সহজভাবে দেখতে পারি এবং আমাদের প্রতিদিনের সিদ্ধান্তগুলোকে গভীর প্রজ্ঞার সঙ্গে নিতে পারি। ভেতরের শক্তি আমাদের নিজের আত্মবিশ্বাস এবং স্বাধীনতা বাড়ায়। আমাদের জীবনে আনন্দের খোঁজ আমরা সবসময় বাহ্যিক জিনিসে করি, কিন্তু সত্যিকারের আনন্দ কোনো বস্তু, অর্জন বা পরিস্থিতি থেকে আসে না। এটি আসে আমাদের ভেতরের অস্তিত্বের গভীর থেকে। যখন আমরা নিজের চেতনা ও শক্তির সঙ্গে সংযুক্ত হই, তখন এই সীমাহীন আনন্দ আমাদের অভ্যন্তরীণ উৎস থেকে প্রবাহিত হয়। এটি আমাদের শেখায়, সুখ মানে বাহ্যিক জয়ের নয়, নিজের ভেতরের পূর্ণতা এবং সংযোগে বেঁচে থাকা। প্রত্যেকের জীবনেই কিছু মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি, আমরা কেবল শারীরিক বা মানসিক সত্তা নয়, আমরা এক আধ্যাত্মিক শক্তির সঙ্গে যুক্ত। এই সংযোগ আমাদের শেখায়, আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা এবং অনুভূতি একটি বৃহত্তর তালে মিলিত হয়। এটি আমাদের ভেতরের শান্তি এবং স্থিতিশীলতা দেয়, আমাদের জীবনের অর্থ উপলব্ধি করায় এবং আমাদের আত্মাকে শক্তিশালী ও দৃষ্টিশীল করে তোলে।
আমরা প্রায়শই নিজেদের ক্ষমতা, শক্তি এবং আত্মিক সম্ভাবনাকে কম করে দেখি, কিন্তু যেই মুহূর্তে আমরা গভীরভাবে নিজের সঙ্গে সংযোগ করি, সেই সময় জন্ম নেয় আধ্যাত্মিক মুক্তি। এই মুক্তি আমাদের শেখায় আমরা আমাদের জীবনের প্রতি দায়িত্বশীল, শক্তিশালী এবং পূর্ণ। এটি আমাদের ভেতরের সত্যকে স্বীকার করতে সাহায্য করে এবং আমাদের অস্তিত্বের গভীরতায় পৌঁছায়, যেখানে শান্তি, আনন্দ এবং চিরন্তন প্রজ্ঞা জন্ম নেয়। মানুষের অভ্যন্তরীণ জীবনকে প্রায়শই আমরা সীমিত ভাবি, কিন্তু আমাদের চেতনা কোনো সীমার মধ্যে আবদ্ধ নয়। প্রতিটি মুহূর্তে আত্মা নিজের ভেতরের গভীরে এক সীমাহীন ভ্রমণ শুরু করে। এটি কোনো শারীরিক বা মানসিক অভিজ্ঞতা নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রা, যেখানে আত্মা তার প্রকৃত রূপ, শক্তি এবং চেতনার বিস্তার খুঁজে পায়। এই ভ্রমণ আমাদের শেখায়, আমরা কেবল দেহ বা মন নয়, আমরা একটি বৃহত্তর বাস্তবতার অংশ। যখন মানুষ গভীরভাবে নিজের চেতনা পর্যবেক্ষণ করে, তখন দেখা যায় একটি অদৃশ্য শক্তি প্রতিটি অনুভূতি ও চিন্তাকে পরিচালনা করছে। এটি মানুষকে শেখায়, আমাদের জীবন কেবল বাহ্যিক কারণ ফলের ওপর নির্ভরশীল নয়। এই শক্তি আমাদের ভেতরে স্থিরতা দেয়, আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং আমাদের আত্মাকে গভীরভাবে আলোকিত করে। এটাই সেই শক্তি যা সুষুপ্তির মধ্যে সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ পায়। গভীর অভ্যন্তরীণ যাত্রায় আত্মা এমন এক আনন্দ অনুভব করে যা দৈনন্দিন সুখের সঙ্গে তুলনীয় নয়। এটি কোনো বস্তু বা অর্জনের ফল নয়, এটি আসে আমাদের ভেতরের আত্মিক মুক্তি এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ থেকে। এই আনন্দ আমাদের শেখায়, সত্যিকারের সুখ কখনো বাহ্যিক নয়, তা আমাদের ভেতরের অদৃশ্য উৎস থেকে আসে। একবার মানুষ এই আনন্দকে অনুভব করলে তার জীবন প্রায়শই এক নতুন দৃষ্টিভঙ্গিতে পূর্ণ হয়। অভ্যন্তরীণ যাত্রা আত্মাকে দেয় এক অসীম জ্ঞান। যখন আমরা ভেতরের স্তরগুলিতে প্রবেশ করি, তখন আমাদের মনের ধুলো, বিভ্রান্তি এবং অপ্রয়োজনীয় মানসিক চাপ ধীরে ধীরে মিলিয়ে যায়। তখন জন্ম নেয় স্বচ্ছতা, যা আমাদের প্রতিদিনের সিদ্ধান্ত, সম্পর্ক এবং কাজকে আরও প্রজ্ঞাময় করে তোলে। এই জ্ঞান আমাদের শেখায়, সত্যিকার শক্তি আসে ভেতরের গভীরতম স্তর থেকে, বাহ্যিক কোনো পরিস্থিতি নয়। প্রতিটি অভ্যন্তরীণ যাত্রা আমাদের শেখায়, আমরা একা নই। আমাদের আত্মা চিরন্তন শক্তি, মহাজাগতিক বুদ্ধিমত্তা এবং ঈশ্বরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে সংযুক্ত। এই সংযোগ মানুষকে শেখায় যে কোনো পরিস্থিতিতেই আমাদের শান্তি এবং স্থিতিশীলতা ধরে রাখা সম্ভব। এটি আমাদের ভেতরের গভীরতার সাথে পরিচয় করায় এবং আমাদের জীবনকে অর্থপূর্ণ ও পূর্ণ করে। আমাদের দৈনন্দিন জীবনকে আমরা প্রায়শই ছোট দিক, সীমিত অভিজ্ঞতা এবং অপ্রয়োজনীয় ব্যস্ততার মধ্যে সীমাবদ্ধ করি, কিন্তু আমাদের চেতনা এই সীমার বাইরে বিস্তৃত। যখন আমরা নিঃশব্দ মুহূর্তে গভীরভাবে আমাদের ভেতরের স্তরগুলো পর্যবেক্ষণ করি, তখন আমাদের আত্মা এক সীমাহীন যাত্রায় প্রবেশ করে।
এই যাত্রা কোনো শারীরিক বা মানসিক ব্যায়ামের মতো নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, যেখানে আমরা আমাদের নিজের অস্তিত্বের প্রকৃত গভীরতা এবং চেতনার বিস্তার অন্বেষণ করি। এই অভিজ্ঞতা আমাদের শেখায়, আমাদের ভেতরের শক্তি, জ্ঞান এবং আনন্দ কোনো বাহ্যিক ঘটনার ওপর নির্ভরশীল নয়, বরং আমাদের চেতনাময় অস্তিত্বের অংশ। প্রতিটি মানুষকে আমরা বাহ্যিক ঘটনার মাধ্যমে চালিত ভাবি, কিন্তু অভ্যন্তরীণ পর্যবেক্ষণ দেখায় একটি অদৃশ্য শক্তি প্রতিটি চিন্তা, অনুভূতি এবং পদক্ষেপকে পরিচালনা করছে। এই শক্তি আমাদের শেখায়, জীবনের সত্যিকার নিয়ন্ত্রণ আমাদের ভেতরের হাতেই রয়েছে। যখন আমরা ভেতরের স্থিরতা এবং সমাধানের সঙ্গে সংযোগ করি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের ভয়, দুঃখ এবং মানসিক চাপগুলো কেবল সাময়িক। এই অদৃশ্য শক্তি আমাদের আত্মাকে সমৃদ্ধ, শক্তিশালী এবং দৃষ্টিশীল করে তোলে, যা আমাদের জীবনে বাস্তব স্বাধীনতা আনতে সাহায্য করে। ভেতরের জ্ঞান ও শক্তির সঙ্গে সংযোগ মানুষকে এমন এক আনন্দ অনুভব করায়, যা দৈনন্দিন সুখের সীমার বাইরে। এটি কোনো বস্তু অর্জন বা বাহ্যিক প্রাপ্তির ওপর নির্ভর করে না। এই আনন্দ আসে আত্মার অভ্যন্তরীণ মুক্তি এবং এক চিরন্তন শক্তির সঙ্গে সংযোগ থেকে। যখন মানুষ গভীরভাবে এই আনন্দ অনুভব করে, তখন তার মন, হৃদয় এবং চেতনা একসাথে সমৃদ্ধ হয়। এটি মানুষকে শেখায়, সুখ কোনো বাহ্যিক জিনিসে নয়, বরং আমাদের ভেতরের অদৃশ্য উৎসে লুকিয়ে আছে, যা চেতনাময় অন্বেষণের মাধ্যমে উদ্ঘাটিত হয়। গভীরভাবে নিজের অভ্যন্তরীণ স্তর পর্যবেক্ষণ করা মানে শুধু অনুভব নয়, বরং জ্ঞান এবং স্বচ্ছতা অর্জন। এই স্বচ্ছতা আমাদের ভেতরের বিভ্রান্তি, মানসিক চাপ এবং অপ্রয়োজনীয় আবেগের জট খুলে দেয়। আমরা বুঝতে পারি, আমাদের জীবনের সমস্ত প্রয়োজনীয় সমাধান আমাদের ভেতরে নিহিত। যখন আমরা এই জ্ঞানকে গ্রহণ করি, তখন প্রতিটি সিদ্ধান্ত, সম্পর্ক এবং কাজ আরও প্রজ্ঞাময় হয়ে ওঠে। এটি আমাদের শেখায়, সত্যিকারের শক্তি ও স্বাধীনতা আসে ভেতরের গভীরতম স্তর থেকে, বাহ্যিক কোনো কিছুর ওপর নয়। প্রতিটি আধ্যাত্মিক অভ্যন্তরীণ যাত্রা আমাদের শেখায়, আমরা একা নই। আমাদের আত্মা চিরন্তন শক্তি, মহাজাগতিক বুদ্ধিমত্তা এবং ঈশ্বরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে সংযুক্ত। এই সংযোগ আমাদের ভেতরের শান্তি এবং স্থিতিশীলতা প্রদান করে। যখন আমরা গভীরভাবে এই সংযোগকে উপলব্ধি করি, তখন জন্ম নেয় আধ্যাত্মিক মুক্তি, যা আমাদের জীবনকে অর্থপূর্ণ, পূর্ণ এবং দৃষ্টিশীল করে। আত্মার মুক্তি মানে কেবল স্বাধীনতা নয়, এটি আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের অস্তিত্বের গভীরতায় পৌঁছাতে পারি, যেখানে শান্তি, আনন্দ এবং চিরন্তন প্রজ্ঞা জন্ম নেয়।
মানব জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল নিজের আসল সত্তাকে চেনা। আমরা প্রায়শই বাইরের পরিচয়, সামাজিক ভূমিকা এবং মানসিক সীমাবদ্ধতায় আবদ্ধ হয়ে থাকি। কিন্তু যখন আমরা নিজেকে গভীরভাবে পর্যবেক্ষণ করি, তখন জন্ম নেয় আত্ম-উপলব্ধি। এই উপলব্ধি আমাদের শেখায়, আমরা কেবল আমাদের দেহ বা মানসিক পরিচয় নয়, আমরা এক চিরন্তন শক্তির অংশ, যা আমাদের ভেতরের শান্তি এবং শক্তি নিশ্চিত করে। নিজের সত্যকে চেনার মাধ্যমে আমরা যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল এবং সাহসী থাকতে পারি। নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটি চেতনাময় শক্তির একটি অবস্থা। যখন আমরা আমাদের মনকে থমকে নিই, তখন এক গভীর শক্তি আমাদের ভেতরে প্রবাহিত হতে থাকে। এই শক্তি আমাদের শেখায়, আমরা যে বিভ্রান্তি, চাপ বা ভয়ের মধ্যে আছি, তা কোনো চিরস্থায়ী বাস্তবতা নয়। নীরবতা আমাদের অভ্যন্তরীণ দিককে পরিচয় করায়, আমাদের সচেতনতা বৃদ্ধি করে এবং আত্মাকে এমন স্থিতিতে নিয়ে আসে যেখানে গভীর শান্তি, জ্ঞান এবং আনন্দ জন্ম নেয়। যখন আমরা নিজের ভেতরের শক্তি এবং চেতনাময়তার সঙ্গে সংযুক্ত হই, তখন এটি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি সিদ্ধান্ত এবং সম্পর্ককে প্রভাবিত করে। আমাদের চিন্তাভাবনা পরিষ্কার হয়, আমরা আমাদের আবেগ ও প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারি এবং প্রতিটি পদক্ষেপ আরও প্রজ্ঞাময় হয়। আধ্যাত্মিক শক্তি মানুষকে শেখায়, জীবন শুধু প্রতিকূলতা বা সুযোগের খেলা নয়, বরং এটি একটি চেতনাময় যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত আমাদের আত্মার বিকাশে সাহায্য করে। আমাদের জীবনের প্রকৃত আনন্দ কখনো বাহ্যিক বস্তু বা অর্জনের ওপর নির্ভর করে না। এটি আসে ভেতরের চেতনাময় এবং অব্যক্ত শক্তি থেকে। যখন আমরা নিজের ভেতরের গভীরতার সঙ্গে সংযোগ করি, তখন জন্ম নেয় এমন এক আনন্দ যা চিরন্তন এবং অদম্য। এই আনন্দ মানুষকে শেখায়, সুখের উৎস বাহ্যিক নয়, আমাদের আত্মার মধ্যে লুকিয়ে আছে। এটি আমাদের প্রতিদিনের জীবনকে পূর্ণতা, উৎসাহ এবং শক্তি দেয়। প্রতিটি আধ্যাত্মিক অভ্যন্তরীণ যাত্রা আমাদের শেখায়, আত্মা কখনো একা নয়। আমাদের ভেতরের চেতনাময় শক্তি চিরন্তন শক্তি এবং মহাজাগতিক সত্যের সঙ্গে সংযুক্ত। এই সংযোগ আমাদের স্থিরতা, শক্তি এবং গভীর শান্তি দেয়। আত্মার মুক্তি মানে কেবল স্বাধীনতা নয়, এটি আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের অস্তিত্বের গভীরতায় প্রবেশ করি এবং চিরন্তন আনন্দ, প্রজ্ঞা ও সত্যিকারের শক্তি অনুভব করি। প্রতিটি মানুষের চেতনায় এক অদৃশ্য গভীরতা আছে, যা দিনের ব্যস্ততা ও চিন্তার ভিড়ের মধ্যে হারিয়ে যায়। কিন্তু যখন আমরা আমাদের মনকে স্থির করি এবং গভীরভাবে ভেতরের স্তরগুলো পর্যবেক্ষণ করি, তখন আমরা সেই গভীরতার সাথে সংযোগ করি। এই সংযোগ মানুষকে শেখায়, আমরা কেবল শারীরিক বা মানসিক অস্তিত্ব নয়, আমরা একটি চিরন্তন চেতনার অংশ।
এই গভীরতায় প্রবেশই আত্মাকে শক্তি, প্রজ্ঞা এবং স্থিরতা প্রদান করে। মানুষ প্রায়শই তার জীবনের নিয়ন্ত্রণ বাহ্যিক কারণের ওপর নির্ভর করে মনে করে, কিন্তু সত্যিকার শক্তি আসে ভেতরের চেতনাময় স্তর থেকে, যেখানে আত্মা সমস্ত অভ্যন্তরীণ সম্পদ ধারণ করে। যখন আমরা নিজের চেতনা ও শক্তির সঙ্গে সংযুক্ত হই, তখন প্রতিটি সিদ্ধান্ত স্পষ্ট হয়, প্রতিটি পদক্ষেপ আরও স্থিতিশীল এবং প্রজ্ঞাময় হয়। আত্মার শক্তি আমাদের শেখায় আমরা আমাদের জীবন, সম্পর্ক এবং মানসিক অবস্থা নিজের হাতে পরিচালনা করতে পারি। ভেতরের দৃষ্টির মাধ্যমে মানুষ তার প্রকৃত স্বরূপ চেনে। আমরা প্রায়শই বাহ্যিক পরিচয়, সামাজিক দায়িত্ব এবং মানসিক সীমাবদ্ধতায় আবদ্ধ থাকি, কিন্তু নিজের ভেতরের স্তরে প্রবেশ করলে আমরা বুঝতে পারি আমাদের আত্মা অনন্ত, শক্তিশালী এবং স্বাধীন। এই অন্তর্দৃষ্টি মানুষকে শেখায় যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল থাকা সম্ভব, যখন আমরা আমাদের আসল চেতনা ও শক্তির সঙ্গে সংযুক্ত থাকি। আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার হল ভেতরের আনন্দ। এটি কোনো বাহ্যিক অর্জন বা বস্তু থেকে আসে না, এটি আসে আমাদের ভেতরের শক্তি, চেতনা এবং আধ্যাত্মিক সংযোগ থেকে। যখন আমরা এই আনন্দকে অনুভব করি, তখন আমাদের মন, হৃদয় এবং চেতনা একসাথে সমৃদ্ধ হয়। এটি মানুষকে শেখায় সুখ কোনো বাহ্যিক জিনিসে নয়, বরং আমাদের চেতনার গভীরে লুকিয়ে আছে। প্রতিটি আধ্যাত্মিক অভ্যন্তরীণ যাত্রা আমাদের শেখায় আত্মা কখনো একা নয়। আমাদের ভেতরের চেতনাময় শক্তি চিরন্তন শক্তি এবং মহাজাগতিক সত্যের সঙ্গে সংযুক্ত। এই সংযোগ আমাদের স্থিরতা, শক্তি এবং গভীর শান্তি দেয়। আত্মার মুক্তি মানে কেবল স্বাধীনতা নয়, এটি আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের অস্তিত্বের গভীরতায় প্রবেশ করি এবং চিরন্তন আনন্দ, প্রজ্ঞা ও সত্যিকারের শক্তি অনুভব করি।